হাই, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি সেটা অবশ্যই আপনাদের মধ্যে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আমি কোথায় কোথায় গেলাম, কি কি করলাম সেটা আপনার দিকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। টাটা।
তো আমি রাস্তায় যাচ্ছি, বেরিয়েছি রেডি হয়ে, তোমাদের সবাইকে আপনাদের বললাম, সে রেডি হয়ে আমি এবার গাড়িতে করে চলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই বলবো, দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো আমি এসেই গেছি কাছাকাছি, সেটা বলবো, ভিডিওটা দেখতে থাকো। আজকের দিনটাই আমি কি কি করেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলে এসেছি, তো এসে এখানে দাঁড়িয়ে পড়লাম। এখানে করব আমার মায়ের সব কিছু রিপোর্ট করাতে এসেছি। তারপরে বাড়ি এসে বিপত্তারিণীর ব্রত ছিল, সেই পূজা দিতে গিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের গ্রামের শুভচণ্ডী চণ্ডী মায়ের মন্দির, সেখানেই গিয়েছিলাম পুজো দিতে। দেখতেই পাচ্ছ অনেক লোকই পুজো দিতে এসেছে, প্রচুর ভিড়। মায়ের সব কিছু পরীক্ষা টরীক্ষা রিপোর্ট সব কিছু করিয়ে নিয়ে এসে আমি এসেছি পুজো দিতে। এ হচ্ছে আমাদের গ্রামের মা। তারপরে রথের দিন, তাই রথেও একটু ঘোরাঘুরি হলো। সব কিছুটাই আমি সেদিন সারাদিন যেটা করেছিলাম অল্প অল্প একটু আপনার দিকে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ছোট ছোট লাইক কমেন্ট শেয়ার পেলে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। এই হচ্ছে জগন্নাথের রথ টানা হচ্ছে।
প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। বেলা গড়িয়ে সন্ধে হলো, আবার মাকে নিয়ে চলে এলাম রিপোর্ট নিয়ে একটা ডাক্তার দেখাতে। তো এইখানেই হচ্ছে সেই ডাক্তার বসে, তাই এখানে এসেছি ডাক্তার দেখাবো বলে। তো আজকে ছিল আমার এই সারাদিনের, আজকে আমি কি কি করেছিলাম সেটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম।
কি এটা কোরালে নিয়েছো?
এই পাশেই ওষুধ দোকানটাই ডাক্তার বসে, তো সেখানেই এসেছি।
বেগুনি দিয়ে দে।
তো আমরা জিজ্ঞাস টিজ্ঞাস করে ডাক্তার যেখানে বসে সেখানে আমরা একটু গিয়ে বসেছিলাম। এই হচ্ছে আমার মা, মাকে নিয়েই গিয়েছিলাম। আগের ভিডিওতে তোমার দিকে বলেছি আমার মায়ের কি শরীর খারাপ, সেইটার জন্যই আমরা বিভিন্ন ডাক্তার চেক আপ করাচ্ছি, দিয়ে যে কোনো একটা ডিসিশান নেব। এটা বাইরেরটা খুব সুন্দর। এই হচ্ছে আমিও বসে আছি। এবার ডাক্তারবাবু আসবে, আমরা সবাই বসে আছি, ওয়েট করছি। অনেকই পেশেন্ট এসেছে, সবাই ওয়েট করছে। ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকের মতো এখানেই শেষ করব। আবার দেখা হবে নেক্সট ভিডিও। এখানে আছে আমার মা, বোন, আমি এসেছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।